গ্রেপ্তার হয়েছি বারবার। আমি উপজেলা চেয়ারম্যান, আমার পায়ে ডান্ডা বেড়ি দিয়েছে, হাতে হাত কড়া দিয়েছে। আমি ডাকাত নই, চোর নই, আমি একজন সমাজকর্মী, একজন রাজনীতিবিদ।
মোহাম্মদ নুরুল আমিন চট্টগ্রামের মিরসরাই উপজেলার একজন পরিচিত মুখ। তিনি একাধারে রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সাবেক জনপ্রতিনিধি। দীর্ঘ চব্বিশ বছরের রাজনৈতিক জীবনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি এবং দুই হাজার আঠারো সালে ইউপি সদস্য, দুই হাজার তিন সালে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দুই হাজার চোদ্দ সালে বিপুল ভোটে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়াও তিনি বিএনপির প্রার্থী হিসেবে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং দায়িত্ব পালন করেছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের। এক সাক্ষাৎকারে তিনি জানান, গত সতেরো বছর ধরে তিনি ও তার দলের উপর নানা নির্যাতন চলেছে।
আমরা এই গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে মানুষের বাক স্বাধীনতা মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন আমাদের নেত্রী ঘোষণা করেছিলেন, সেই আন্দোলন করতে গিয়ে সতেরো বছর সবচেয়ে বেশি বিপদের মুখে পড়েছে, নিজের জীবন হানি হুমকি, বারবার মৃত্যুর মুখ থেকে বারবার ঘুরে দাঁড়িয়েছি, পড়েছি, আবার ঘুরে দাঁড়িয়েছি মৃত্যুর মুখ থেকে, বারবার মৃত্যুর মুখে পড়েছি। আল্লাহ আপনাদের, আমার এলাকাবাসীর দোয়ায় আল্লাহ আমাকে হায়াত রেখেছে, বেঁচে আছি, আপনাদের সাথে আবার কথা বলার সুযোগ হয়েছে। গুম হয়েছি বারবার, গ্রেপ্তার হয়েছি বারবার। আমি উপজেলা চেয়ারম্যান, আমার পায়ে ডান্ডা বেড়ি দিয়েছে, হাতে হাত কড়া দিয়েছে। আমি ডাকাত নই, চোর নই, আমি একজন সমাজকর্মী, একজন রাজনীতিবিদ। দুই হাজার আঠারো নির্বাচন করেছে জাতীয় সংসদ নির্বাচন, একটি বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে দুই হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। কিন্তু কোনো চোর নই, আমি একজন সমাজকর্মী, একজন রাজনীতিবিদ। আমার পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া, এর থেকে নির্মম আর কি হতে পারে? খুন করার জন্য গুম করে রাতের পর রাত অন্ধকার কারা অন্ধকার কাস্টডিতে রেখেছে, কোথায় রেখেছে জানি না। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া, উনার দোয়া রহমতে, দেশবাসীর দয়ায় সেদিন এই জীবনহানি থেকে আবার মুক্ত হয়েছি।
বারবার মৃত্যুর মুখে আমাকে নিয়ে গিয়েছে। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, চেয়ার উপজেলা পরিষদের দায়িত্ব পালন করার জন্য দেয় নাই, বারবার বরখাস্ত করেছে। একটা পর্যায়ে বলেছে আপনি রাজনীতি করবেন না উপজেলা পরিষদের দায়িত্ব আদায় করবেন। আমার কাছে আর এই দুই অপশনের বাইরে কোনো অপশন ছিল না। যদি রাজনীতি করেন আপনাকে জেলখানা যেতে হবে, আর যদি আপনি উপজেলা পরিষদের চেয়ারম্যানই করেন আপনি সরকারের কথা মতো চলতে হবে। আমি সেই দিন নিজের জীবনের ঝুঁকি নিয়ে বেছে নিয়েছি রাজপথ। যেহেতু দল আমাকে সম্মানিত করেছে, উপজেলা পরিষদের নেতাকর্মীরা জীবন বাজি রেখে আমাকে নির্বাচিত করেছে, তাদের সে আমানত খেয়ানত করা সেদিন আমি যুক্তিযুক্ত মনে করি নাই। আমি মনে করেছি আমার সে আরাম আয়ের সরকারের সাথে আপোষ না করে, আমার সাথে অনেক বিএনপির সেদিন দুই হাজার চোদ্দ সালে নির্বাচিত হয়েছে, প্রত্যেকে অনেকেই পাঁচ বছর উপজেলা পরিষদের দায়িত্ব পালন করতে পেরেছে, কিন্তু আমি পারিনি। আমি কেন পারিনি? আমার আমার কাছে যে প্রশ্ন ছিল আপনি সরকারের সাথে মিলেমিশে কাজ করেন, আমি বলছি না। আমি সরকারের সাথে মিলেমিশে কাজ করে আমি হয়তো ব্যক্তি নুরুল আমিন লাভ হব, কিন্তু আমার দল ক্ষতিগ্রস্ত হবে। আমার দল আমাকে যেই বিশ্বাস করে যে আমানত আমার কর্মীরা আমাকে দিয়েছে, আমি সেই আমানত খেয়ানত করতে পারবো না। সেদিন আমি আরাম আয়েশ ত্যাগ করে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ত্যাগ করে আমি রাজপথ বেছে নিয়েছি, যার কারণে আমাকে গুম করেছে। রাতের পর রাত অন্ধকার কাস্টডিতে আমাকে থাকতে হয়েছে। অনেক নির্যাতনের কাহিনী বলে শেষ করা যাবে না। আমার বাড়িঘর তছনছ করে দিয়েছে, পুড়ে ছারখার করে দিয়েছে, মানুষ মেরেছে ওরা, হত্যা মামলার আসামি করেছে আমাকে। আমার আশেপাশে আমার যে সকল নেতাকর্মীরা ছিল তাদের সকলকে হত্যা মামলার আসামি করে বাড়িঘর ছাড়া করেছে। বছরের পর বছর, মাসের পর মাস বাড়ির মুখ দেখি নেই, আত্মীয় স্বজনের মুখ দেখি নেই। আমার কর্মীরা আমার সাথে এই সিটে সোটে আপনার রেল স্টেশনে, বাস স্টেশনে, প্রত্যেক প্রান্তরে তারা ঘুরে বেরিয়ে বেরিয়েছে, দিন যাপন করেছে। নির্মম, এগুলো বলি শেষ করা যাবে না। শারীরিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার গায়ে আমাকে শারীরিকভাবে আমাদেরকে লাঞ্ছিত করেছে অনেকবার। এগুলো বলি শেষ করা যাবে না এই স্বল্প সময়ের মধ্যে। এগুলা আমরা দেশ জাতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দল যে দায়িত্ব দিয়েছে দায়িত্ব পালন করার স্বার্থে এগুলা সব কিছু মাথা পেতে নিয়েছি।
যার বদৌলতে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আঠারো কোটি মানুষ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার আমাদের শুকরিয়া। আমাদের আর চাওয়া পাওয়া কিছু নেই। আমাদের নেতার নির্দেশ পালন করে যাচ্ছি। নেতা যখন যে নির্দেশ দিবে সেই নির্দেশের জন্য প্রস্তুত নিয়ে রাখছি। দুই হাজার আঠারো নির্বাচনের পরে যখন সব অনেক মানুষ সেদিন বিএনপি ছেড়ে দিয়েছে, দুই হাজার তেইশ সালে আমার সাথে নির্বাচনে দল থেকে প্রার্থী তার চেয়েছিল, নমিনেশন চেয়েছিল তেইশ জন মিরসরাই থেকে। দুই হাজার আঠারো সালে আমার সাথে নমিনেশন চেয়েছে তেইশ জন প্রার্থী ছিল আমার দলের, নমিনেশন আমাকে দিয়েছে। নির্বাচনের পরে এই তেইশ জনের মধ্যে একজনও আর মাঠে ছিলেন না। জাতীয়তাবাদী দল করার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। মাঠে ময়দানে থাকা তো দূরের কথা, দলের নাম নেওয়ার লোকও সেদিন আর ছিল না। এই যে তেইশ জন নমিনেশন চেয়েছিলেন, তারা সহ তাদের সকল শুভাকাঙ্ক্ষী সেই দিন বিএনপি ছেড়ে দিয়ে তারা ঘরে চলে গিয়েছে নিরাপদ আশ্রয়। কিন্তু আমার নেতা আমাকে দায়িত্ব দেওয়ার কারণে, নমিনেশন দিয়ে আমাকে সম্মানিত করার কারণে, আমি মিরসরাইবাসীর সেই সম্মান রক্ষা করার স্বার্থে আরও বেশি দলের কর্মকাণ্ডে সক্রিয় হই, নিজেকে সক্রিয় করে দলের কর্মকাণ্ডে অংশগ্রহণ করি। সেই থেকে অদ্যবধি পর্যন্ত সকল সুসময় সুসময় তো ছিল না, সকল দুঃসময়, কঠিন থেকে কঠিন সময় যখন গিয়েছে, একদিনের জন্য, এক ঘন্টার জন্য আমি রাজনীতি থেকে পিছিয়ে সরি নাই। যেহেতু দল আমাকে সম্মানিত করেছে, আমার নেতা তারেক রহমান আমাকে সম্মানিত করেছে, আমি এই গৌরব থেকে, এই পাওয়া থেকে আমি যে সম্মান পেয়েছি, আমার দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমার প্রতি যে আস্থা রেখেছে, এই আস্থা, এই আমানত রক্ষা করার জন্য আমি সকল ঝুঁকিপূর্ণ সময়ও দলের পাশে ছিলাম, অদ্যবধি পর্যন্ত দলের পাশে আছি। আমার নেতা আমাকে কাজ করে যাওয়ার জন্য বলেছেন, আমি কাজ করে যাচ্ছি। যখন এই নির্বাচনের নির্দেশ দিবে, নির্বাচনের জন্য আমি আমার দল সর্বাত্মকভাবে প্রস্তুত নিয়ে রাখছি। কেন? আমরা তো ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, চব্বিশের চেতনা ছিল গণতন্ত্র, মানুষের ভোট অধিকার। আমরা ফ্যাসিস্টের পথ অনুসরণ কেন করবো? আমরা তো গণতন্ত্রের জন্য আমাদের সতেরো বছরের দীর্ঘ সংগ্রাম লড়াই, আমাদের জীবন আত্মহত্যা, আমাদের অনেক ভাই নিজের জীবন দিয়েছে।
এই গণতন্ত্রের জন্য, চব্বিশের চেতনাকে বাস্তবায়ন করার জন্য, একাত্তরের চেতনাকে বাস্তবায়ন করার জন্য, একাত্তরের চেতনা সাম্য, ন্যায় বিচার, মানবিক আপনার গণতন্ত্র, এটার জন্য একাত্তরের চেতনা আমাদের নেতা মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। ঘোষণা দিয়ে উনি শেষ করেন নাই, শুধু উনি যুদ্ধ করেছেন, এদেশকে মুক্ত করেছেন হানাদার থেকে। এরপরে নিজের জীবন দিয়ে এই দেশকে বিশ্বে আলোকিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যেদিন মানুষ খেতে পায়নি, মানুষের মুখে হাসি ছিল না, পেটে খাবার ছিল না, পরনে কাপড় ছিল না, কলা পাতা দিয়ে মানুষকে দাফন করতে হয়েছে, সেদিন মানুষের মুখে হাঁটি হাসি ফুটিয়েছে আমাদের সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তলাবিহীন জুড়ি থেকে আত্মনির্ভরশীল একটি দেশে পরিণত করেছে বাংলাদেশকে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে স্বীকৃতি এনে দিয়েছে। বিশ্বের আজকে যে আমাদের আমরা রেমিটেন্স বলি, সেই রেমিটেন্সের জন্য উনি বিদেশের দুয়ার বিশ্বের দরবারে সে বাংলাদেশের সকল শ্রমিককে বিদেশে প্রেরণের সুযোগ উনিই করে দিয়েছেন প্রথম সর্বপ্রথম। একটি বাড়ি একটি খামার, ঘরে ঘরে কৃষি, রাস্তাঘাটে কৃষি, কৃষি উৎপাদন বৃদ্ধি, আত্মনির্ভরশীল দেশ, কৃষি দেশ, কৃষিতে স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য খাল কাটার কর্মসূচি নিয়ে দেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন বাংলাদেশকে আমাদের সেই নেতা। বহু উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। একদলীয় বাকশাল থেকে উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। এরপরে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্রকারীরা উনাকে হত্যা করেছে। তারপরের ইতিহাস আপনারা জানেন, স্বৈরাচার এরশাদকে নয় বছর সাম্রাজ্যবাদী শক্তি এই দেশের মসনদে বসিয়ে রেখেছে। তার তাকে সহযোগিতা করেছে আজকের ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসররা সেদিন, আর অন্যান্য যারা সেদিন ছিয়াশির নির্বাচনে নিজেকে অংশগ্রহণ করলে জাতীয় বেইমান, স্বঘোষিত জাতীয় বেইমান হয়ে অনেকে সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈরাচারকে বৈধতা দেওয়ার জন্য আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে সংগ্রাম করে গিয়েছেন, যার কারণে উনি স্বৈরাচারকে সহযোগিতা করেন নাই, তাদের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, যার ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষ ওনাকে আপোষহীন নেত্রী ঘোষণা করেছে, যার নেতৃত্বের কারণে উনিশশো নব্বই সালে স্বৈরাচারের পতন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের নেত্রী সেদিন বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করে জাতীয়তাবাদী দলের সরকার গঠন করেছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আবার যখনই গণতন্ত্র বিপদে পড়ে তখনই গণতন্ত্রের পাশে দাঁড়ায় আমাদের দল। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে গণতন্ত্র যখন বিপদে পড়েছে বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে, স্বৈরাচার যখন দেশকে গণতন্ত্রহীনতা করেছে, স্বৈরাচার মুক্ত আন্দোলনে সেদিন আপোষহীনভাবে সংগ্রাম করেছেন আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আবারও যখন দুই হাজার আট সালে দেশ সংকটে পড়েছে, গণতন্ত্র সংকটে পড়েছে, সেই সংকটে থেকে উত্তরণের জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবন উৎসর্গ করে এই বয়সে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে। আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সে আন্দোলন লন্ডন থেকে সে আন্দোলনকে বেগবান করার জন্য উনি রাত দিন পরিশ্রম করে আন্দোলন দুই হাজার চব্বিশের বিজয় অর্জন করেছেন।
আমরা বিভিন্ন সময় বা।
আমরা ক্ষমতায় এসে কেন গণতন্ত্র প্রতিশ্রুতি দিয়ে ফ্যাসিস্ট হব? আমরা গণতন্ত্রের জন্য আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছে, আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। যখন সংকটে পড়েছে গণতন্ত্র আমাদের দল পাশে ছিল। আগামীতে আমাদের দল গণতন্ত্র হুমকি হবে এই জাতীয় কোনো কাজ আমাদের দল করবে না ইনশাল্লাহ। তরুণরা আগামী দিনের বাংলাদেশ, আজকে আমরা আগামী দিনের বাংলাদেশ তরুণ দল। দেশ যখন সংকটে পড়ে, আমরা অতীতে দেখেছি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যখনই সংকটে পড়েছে তখন তরুণরা এগিয়ে এসেছে। এক ঝাঁক তরুণ নিজের জীবন দিয়ে সংকট থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। আমরা ইতিহাস দেখেছি বারবার, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তরুণদের ভূমিকা আমরা দেখেছি, স্বাধীনতা যুদ্ধে আমরা দেখেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন উনিশশো আশির দশকে তরুণদের রক্ত দিয়ে স্বৈরাচার মুক্ত করেছে বাংলাদেশকে। আবার যখন সংকটে পড়েছে বাংলাদেশ, সেই সংকটে দুই হাজার চব্বিশে আপনারা সহ আমরা সহ সকলে দেখেছি তরুণদের যে আত্মত্যাগ, তাদের আত্মত্যাগের মাধ্য দিয়ে আমাদের দল দেশ যখন সংকটে পড়ে তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তারা মুক্ত করে সংকট থেকে। আমি আশা করব আজকে আমরা নেতৃত্ব দিতেছি, আগামী দিনে এই তরুণরাই বাংলাদেশকে এগিয়ে নিবে, আগামী দিনের পৃথিবী তরুণরাই সাজাবে।